শুধু বলি, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এবং তার সাথে হাইয়াতুল কিবার ওলামারা, বড় বড় যে ওলামারা, তিনজনের নাম এখানে আছে, তাদেরকে জিজ্ঞেস করা হয় যে বিদেশ থেকে, সৌদি আরবের বাইরে থেকে যে আমদানিকৃত ঘি পাওয়া যায় এবং পেপসি পাওয়া যায়, পেপসির নাম দিয়ে আছে, আম্মা মা ইখতাসু বিসামনে, বলছেন যে যা শোনা যাচ্ছে অনেকের কাছে, ফাকের কাসির মা ইউসমা আন্নাল পেপসি ওয়া সামান তুদাফ ইলাইহি আশিয়া মুহাররামা, পেপসিতে এবং ঘিয়ে নাকি কিছু হারাম জিনিসের সংমিশ্রণ করা হয়। যেমন এক শ্রেণীর লোকেরা বলছে পেপসিতে কিছু হারাম মিশানো হচ্ছে, হ্যাঁ শুকুরের কিছু মিশানো হচ্ছে, এইসব কথা বলে সংশয় সৃষ্টি করছে। হ্যাঁ, আর শুকুর হারাম, যদি সত্যি হয় তাহলে শুকুর হারাম। তো এইসব সংশয় সৃষ্টি করছে। আর সৌদি আরব মার্কেটে বিক্রি হচ্ছে একটা মুসলিম দেশে যেখানে ইসলাম আইনের বাস্তবায়ন আছে, আর এখানকার ব্যবসা বাণিজ্য কর্তৃপক্ষ, সেখানে শরিয়া বোর্ড আছে, কিচ্ছু খবর রাখে না। তো এই সম্পর্কে যখন জিজ্ঞেস করা হয় তখন জবাবে বলেছিলেন তারা, আম্মা মা ইয়াখতাসু বিসামানিল মুস্তাওরাদ ওয়াল পেপসি ফালাম ইয়াতাবায়্যান লানা ফিহি মা ইয়াক্তাজি আত-তাহরিম, এই বাইরে থেকে আমদানিকৃত ঘি অথবা পেপসি সম্পর্কে এমন কোনো দলিল পাই না বা এমন কোনো কারণ পাই না যেটা হারাম হওয়ার দাবি করে, যা দিয়ে হারাম প্রমাণ করা যেতে পারে। লিআন্নাল আসলা ফিল আশিয়া আল হিল্লু, সমস্ত কিছু আল্লাহ যা সৃষ্টি করেছেন আসল হারাম না আসল হালাল? জমিনে যা কিছু আছে হালালের সংখ্যা বেশি না হারামের সংখ্যা বেশি? হালালের সংখ্যা বেশি, হাজার হাজার হালাল আছে, কিন্তু হারাম হাতে গোনা কয়েকটি আছে। এই জন্য ইন্নামা হাররামা রাব্বি কুল্লা আজাদ ফিমা উহিয়া ইলাইহি মুহাররামান তাইমিন ইল্লা আন ইয়াকুনা দামান, হ্যাঁ মাসুহান ইত্যাদি ইত্যাদি ইলা আখির আয়া। এভাবে হারামগুলিকে গনিয়ে দিয়েছেন, হারামগুলিকে গনিয়ে দেওয়া হয়েছে। বোঝা গেল যে হারাম ছাড়া হালাল হাজারে হাজার আছে, লাখ লাখ আছে। খালাকালাকুম মাফিল আরদে জামিআন, পৃথিবীতে যাকে সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, একমাত্র খাবায়েস নোংরা যেগুলি হারাম গনিয়ে দেওয়া হয়েছে, ওর কিছু লক্ষণ বলে দেওয়া হয়েছে অথবা নাম বলে দেওয়া হয়েছে, ওগুলো শুধু হারাম। লিআন্নাল আসলাফিল আশিয়াই আল হিল্লু, যে কোনো জিনিসে আসল হচ্ছে, মূল হচ্ছে হালাল, হাত্তা ইয়াতাবায়্যানা মা ইউজিবুল হুমা, যতক্ষণ পর্যন্ত হারাম হওয়ার কোনো কারণ স্পষ্ট না হবে। তবে তোমার যদি সন্দেহ, বলছেন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এবং তার সাথী ওলামায়ে কেরামগণ, তোমার অন্তরে যদি সংশয় হয়, সন্দেহ হয়, তাহলে ফালিয়াদাহু, ছেড়ে দাও, এলা মা লা ইয়ারিবু, যে যাতে সন্দেহ নাই সেগুলি খাও, যাতে সন্দেহ নাই সেগুলি ব্যবহার করো বা খাও। জি শাইখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ ফাতোয়া লাজনা দাইমার 22তম খণ্ড 362 পৃষ্ঠা। এছাড়া ফাতোয়া শাবাকাল ইসলামিয়াতে এই ফতোয়া রয়েছে, তাতে যখন জিজ্ঞাসা করা হয় পেপসি, কোকাকোলা এগুলি সম্পর্কে, সেভেন আপ সম্পর্কে, বলেন যে ফাল আসল ফিল আয়ানে আল এবাহা, যেসব জিনিস আল্লাহ সৃষ্টি করেছে পৃথিবীতে এগুলিতে আসল হচ্ছে মুবাহ, হালাল, যতক্ষণ পর্যন্ত হারামের কোনো প্রমাণ পাচ্ছেন না। শাইখুল ইসলাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির উক্তি নকল করেছেন, ফাতোয়া কুবরাতে রয়েছে, আল আয়ানু আল আসল ফিহা আদামুত তাহরিম, যত বস্তু পৃথিবীতে রয়েছে আল্লাহর সৃষ্টি, আসল হচ্ছে হ্যাঁ যে এগুলি হারাম নয়, হালাল। আসল হচ্ছে কি হালাল। দেখেন পশুর মধ্যে হারাম কোন পশু? যেই পশুর কি আছে? হিংস্র দাঁত, ওই যে খাড়া খাড়া দাঁত, যেমন কুকুর আছে, বাঘের আছে, হ্যাঁ শৃগাল আছে, এটা। বাকি যে কোনো পশু হালাল। পাখির ক্ষেত্রে কুল্লজি মেখলাবিন মিনাত তাইর, যে পায়ে বড় বড় নখ আছে আর নখ, এই নখ দিয়ে ধরে খায়, এইরকম পাখি শুধু হারাম, তারপরে বাকি সব পাখি হালাল। দেখেন হালাল পাখি অনেক, হারাম পাখি অল্প। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন। সূরা আনামের আয়াত নম্বর 119 রয়েছে, ওয়াকাদ ফাসসালা লাকুম মা হাররামা আলাইকুম, তোমাদের জন্য আল্লাহ পাক বিস্তারিত বর্ণনা করেছেন যা তোমাদের জন্য হারাম করা হয়েছে। হারামকে অস্পষ্ট আল্লাহ রেখে দেননি, আল হালাল বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িন। আর জনগণের জন্য যদি ওবাইনাহুমুর মুস্তাবিহাত কিছু অস্পষ্ট থাকে, সেগুলি আলেম ওলামা যারা কোরআন সুন্নাহর গভীর জ্ঞান রাখে তারা অবশ্যই সে সম্পর্কে এলম রাখে। এই বিষয়ে।